তুমি কি হারাম রিলেশনশিপ থেকে ব্রেকআপ করতে চাও? তাহলে তোমার জন্য 10টি টিপস। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হারাম রিলেশনশিপ থেকে ব্রেকআপ করো, তাহলে আল্লাহ অবশ্যই তোমাকে আরও উত্তম কাউকে তোমার জীবনসঙ্গী হিসেবে দান করবেন ইনশাআল্লাহ। একদম মন খারাপ করার কিছু নেই, সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে। মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান, বদদোয়া পড়বে, কোনোদিন সুখী হতে পারবে না, এইসব ভুয়া কথাবার্তায় একদম কান দেবে না। এই সময় যদি ভুল করে কোনো গুনাহ করে ফেলো, তাহলে সাথে সাথে তওবা করবে, একদম দেরি করবে না। ব্রেকআপ করার সময় বিদায়ী সাক্ষাৎ, বিদায়ী মেসেজ, বিদায়ী কথাবার্তা এইসব একদম করবে না। প্রাক্তনের সাথে নিয়মিত দেখা হয়, কথা হয়, এই টাইপের বন্ধুবান্ধব একদম এড়িয়ে চলবে। ফোন থেকে ছবি, message, chat history, phone number সব কিছু একদম ডিলিট করে দেবে। গান বাজনা, মিউজিক ভিডিও, মুভি, নাটক, সিরিজ এসব একদম দেখবে না। ভালো ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখবে, তাহলে শূন্যতা, একাকিত্ব, বিরহ ইত্যাদি মনের মধ্যে জায়গা পাবে না ইনশাআল্লাহ। ভালো করে পড়াশোনা করবে। একাডেমিক পড়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবীদের জীবনী, বিভিন্ন ইসলামিক বইপত্র পড়তে পারো। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, তার সাথে তাহাজ্জুদ এবং বিভিন্ন নফল ইবাদত করার চেষ্টা করো এবং আল্লাহর কাছে প্রতিনিয়ত সাহায্য চাও। দেখবে আল্লাহ অবশ্যই তোমাকে সুন্দর এবং পবিত্র এক জীবন দান করবেন ইনশাআল্লাহ।